মানে মাটির ভিতর দিয়ে স্যার 5 কিলোমিটার হেঁটে গেছি নৌকা যাবে না স্যার।
আচ্ছা, অলরেডি আমরা অনেক দূর চলে আসছি। আমাদের যারা মাঝি আছেন, গাইড আছেন, ওনারা খুব ক্লান্ত,
সেই ফোনটা নিয়ে এনে তারা তাদের হাতে দিছি, ওরা আমাদেরকে নিয়ে একটা ভিডিও তৈরি করতেছে।
মানে দাঁড় বাইতে বাইতে খুব ক্লান্ত দাদারা।
সেই ভিডিও সুবাদে স্যার আমাদের বেশি বেশি দেখে ছিলাম ডাক্তার
আমাদের বাবুলাল দাদা, উনি মুন্ডা সম্প্রদায়ের একজন সদস্য,
ওই আমাদের কোরিয়ান যে এসেছিল অফিসে, কিন্তু ভিডিওতে আপনাদেরই আছে।
আমাদের সাথেই কাজ করেন উনি।
কোরিয়ান এখানে পাবলিশ আমরা দিব ভিডিও।
আর অবশ্য মানে ওনার মূল
গেল বছর ওই
স্যার ওই একটা আমার ব্যাড লাক স্যার, আমার
পেশা, উনি সুন্দরবনে মাছ ধরে।
ড্রোন করে ফোনটা কি বলে এই খাল দিয়ে ঢুকছিলেন?
জি স্যার, এর ভিতর দিয়ে হেঁটে
আচ্ছা, এটা কি পাখি ওই যে এটা
স্যার এটা মাছরাঙ্গা স্যার।
ময়না টাইপের মনে হচ্ছে। এই সুন্দরবনে কি ময়না আছে?
স্যার আছে স্যার।
আচ্ছা স্যার।
স্যার আমাদের সদস্য বাবাকে বাগে ধরছিল, আমি ঘরে শুয়ে আছি স্যার।
খালগুলো সব এখানে? এইখান থেকে এখানে বাঘ, এখানেও বাঘ আছে।
জি স্যার, জি স্যার, আমি ঘরে শুয়ে আছি স্যার, বাঘ একটা চিৎকার থাকে, কিন্তু টাকরায় রক্ত লাগছে, আমি বুঝতে পারছি কিছু না কিছু ধরছে।
হুম,
গনি ভাই স্যারকে বাঘের গল্প শোনাচ্ছে,
এখন স্যার আমি নদী সাঁতার দিয়ে এপার আইছি, আসার পরে হেঁটে আসতে আসতে স্যার ওরে তাড়াই ধরে ওর লাঠি ফেলেও মারছি স্যার আমি বাঘের, মানে এত রাগ হয়ে গেছে আমাদের এলাকার ভাই।
আপনারা শোনেন।
তারপরে স্যার আমার সাথেও আরও কিছু লোক ছিল, সবাই মিলে হাঁকাহাঁকি করতে স্যার এক পর্যায়ে স্যার আমার চোখের সামনে দিয়ে স্যার পাটা কেটে নিয়ে গেছে।
পা কেটে নিয়েছে।
জি স্যার,
মুমিন ভাইয়ের আব্বা না?
হ্যাঁ মমিনের আব্বা পা কেটে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে স্যার পার পিছনে দৌড়াইলাম কিছুক্ষণ স্যার বাঘের পিছে, কিন্তু স্যার ওই ছোট জিনিস হয়ে গেছে, ও দৌড়াচ্ছে লাফাচ্ছে, আমি ধরতে পারিনি স্যার। স্যার এই জন্য আমরা না যেতে পেরে স্যার আমরা মোটামুটি ফার্স্ট সকালে ওখানে যাই স্যার। যাওয়ার পরে বাঘটা ছিল মহিলা বাঘ, তো ওর খুব মানে খুব শিকারী স্যার।
হুম,
তো ওর পদচিত্র দেখে আমরা বুঝতে পারলাম। তারপরে স্যার ওখানে উঠে দেখি স্যার তার হাতের যে দাটা ফেলানো বা তার কাপড় চোপড় ফেলানো স্যার, ওইগুলো আমি হাতে করে নিলাম। তারপরে নেওয়ার সাথে সাথে আমরা সামনে আগাচ্ছি, কিছু দূর যেয়ে দেখি স্যার একটা হাড়ের টুকরো পড়ে আছে।
ওদিকে ওই যারে ধরে নিয়ে গেছে তার হাত।
জি স্যার, জি স্যার। তো ওটাও পকেটে করে নিলাম স্যার। তারপরে ওখান থেকে স্যার আর কিছু দূর যেয়ে দেখি স্যার একটা গরান গাছের গোড়ায় আড়াল করে মোটামুটি ওই মানুষটাকে রাখছে।
যাওয়ার পরে সাথে সাথে তার কাপড়গুলো পরাই দিলাম স্যার। সে মানে ঠান্ডায় বা যে কোনো কারণে স্যার শক্ত হয়ে গেছে। তো ওই অবস্থাতে আর দেরি না করে স্যার, ওইখানে খুব রিস্কের একটা ব্যাপার থাকে স্যার। এই বাঘের মানুষ ধরার সাথে সাথে ওর গালের থেকে খাবার কেড়ে আনা হয়তো স্যার, এই জন্য খুবই রিস্ক হয়ে যায়। বাট ওর সাথে থাকে বা পিছন দিক থেকে আক্রমণ করার বেশি বেশি চেষ্টা করে, তো সেটা হয়তো বা আমাদের এক টেকনিক বা যেটা প্রশিক্ষণ পাইছি সেই মারফতে বা আল্লাহ আমাদেরকে রক্ষা করে।
কি করে এদিকে?
তো সেই হিসাব করে স্যার আমরা মোটামুটি ওই মানুষটাকে গাড়ি করে নিয়ে স্যার ওই তাদের স্বজনদেরকে হস্তান্তর করা হয়েছে।
না, কাঁকড়া ধরার জন্য আর